এলসি চান মার্কেটে?
আমরা তো আহ, খেলতে চাই না, আমরা চাই যে আহ, কৃষক ভাইরা আহ, কষ্ট করে তারা কিছু টাকা পায়।
কিন্তু আমরা তো সেই আমরা যারা ব্যবসায়িক রয়েছি, মানে আমরা বলতে আপনারা আর কি, আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন সকলে তো এলসির মুড়ি কাটা পেঁয়াজ আমদানি রয়েছে। সব মিলিয়ে বাজার এই মুহূর্তে কেমন দাঁড়াচ্ছে, কত করে বিক্রি করছেন ব্যবসায়িক, আমরা সেই বিষয়টি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, সঙ্গে থাকেন। এদিকে আমার সাথে রয়েছেন আহ ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আপনাদের আহ, যে বেচা বিক্রি ছিল আজকে কেমন হয়েছে? আগে থেকে বাড়তি না কমতি দিয়ে বিক্রি হয়েছে?
আচ্ছা, আগে থেকে কমতির দিকে।
আপনার নাম কি?
আমার নাম হাসান মাহমুদ।
হাসান মাহমুদ। আহ, আপনার আপনার যে ব্যবসা করছেন, আপনার ঘরের নাম কি, প্রতিষ্ঠান?
আহ, ঘরের নাম মেসার্স খান অ্যান্ড সন্স বাণিজ্যালয়।
Messrs Khan and sons বাণিজ্যালয়।
sons বাণিজ্যালয়।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের এই কারণ বাজারে যে বেচা বিক্রি অনুযায়ী আসলে আমদানি কি বেড়েছে?
যে আমদানি আপনার আহ, মুড়িকাটা অনেকটা বেড়েছে। আহ, গত দুদিন থেকে আজকে আমাদের কারণ বাজারে আহ চারশো বস্তা পেঁয়াজ আসছে।
আপনাদের কারণ বাজারে কত বস্তা পেঁয়াজ আসছে আজকে?
আহ, আজকে মুড়িকাটা নতুন পেঁয়াজ চারশো বস্তা শুধু আমাদের ঘরে আসছে,
আচ্ছা আচ্ছা, মানে আসছে।
আসছে আজকে।
আর হচ্ছে যে বর্তমান মুড়ি মুড়ি কাটার সাথে এই যে পুরাতন পেঁয়াজ, সেগুলোর চাহিদা কেমন আছে?
আহ পুরাতন পেঁয়াজের চাহিদা অনেকটাই কম, মানে আহ, নাই বললেই চলে।
আপনি যে চারশো বস্তা বললেন মুড়ি কাটা, আচ্ছা সেই মুড়ি কাটা কই গেল?
জি, মুড়িকাটা আপনার রাইতে ক্লিয়ার হয়ে গেছে।
মানে এগুলো রাত্রে শেষ হয়ে যায়?
রাস্তায় আপনার আহ, রা- রাত একটা থেকে বাজার লাগে, আপনার ফজরের আগে ক্লিয়ার হয়ে যায়, মানে পাঁচটার মধ্যে ক্লিয়ার।
মানে আচ্ছা আচ্ছা, মানে কারণ বাজারে পেঁয়াজের বাজার লাগে রাত একটা বাজে, অন্যান্য বাজারে সকালবেলা লাগে।
একটা বাজে আহ, সকালবেলা। আর
মানে আচ্ছা, কারণ বাজারে যে ভিন্ন প্রক্রিয়া চলছে একটু জানাবেন কেন এবার?
আহ, কারণ বাজারে আহ, ভিন্ন পরি- আহ, আহ, প্রক্রিয়া হচ্ছে আপনার ওই মানে আচ্ছা, আগের থেকেই একটা মানে যখন এই বাজারটা লাগে মানে ওই মানে আগে থেকেই এই নিয়মটা রাইতে বেচা বিক্রি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে আপনারা কি এলসি চান মার্কেটে?
আমরা তো আহ, খেলতে চাই না, আমরা চাই যে আহ, কৃষক ভাইরা আহ, কষ্ট করে তারা কিছু টাকা পায়।
কিন্তু আমরা তো সেই আমরা যারা ব্যবসায়িক রয়েছি, মানে আমরা বলতে আপনারা আর কি, আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন সকলে তো এলসির বিরোধিতা করলো, যারা আড়তদার রয়েছেন ওনারা বলেছেন আমাদের কমিশন আমরা যা পাই এটাই আমরা বিক্রি করতে বিক্রি করতেছি, আর লস লাভ হচ্ছে কৃষক ব্যাপারীদের। কিন্তু এই যে আপনি যে একজন ব্যবসায়িক, আপনি আপনি কেমন বুঝতেছেন, সত্যি কি বন্ধ লাগবে নাকি এলসি চলমান থাকবে?
আর সত্যি বলতে আহ, কিছু কিছু আড়তদার আছে মানে সিন্ডিকেটও করে। যেমন আমাদের যে নতুন পেঁয়াজটা, এটা আহ, অনেক আড়তদার আছে দা- মানে দাদন টাকা দিয়ে আসে, মানে ওরা- ওদের যত মাল মানে সে তার ঘরে আহ, বিক্রি হবে, সে আপনার একটা কমিশন রাখবে, এক টাকা পলি রাখবে। দুই টাকা যদি এক গাড়ি পেঁয়াজ বেচে ওনার ওখানে যথেষ্ট পরিমাণ লাভ, মানে সে অবশ্যই আহ, আহ, চাবে যে দে- আপনার সেলস পেঁয়াজ না আসুক, মানে এই সিজনে।
আচ্ছা আচ্ছা, মানে যারা সিন্ডিকেট করে থাকে তারা চাচ্ছে এলসি না আসে, আর যারা সত্য ব্যবসায়িক তারা এলসি দিলেও সই, পুরাতন থাকলেও সই, নতুন থাকলেও একই।
জি, সই।
আচ্ছা আচ্ছা, আপনি কেমন দেখতেছেন এই এই পুরাতন পেঁয়াজের বাজার আজকে কত কত চলছে?
আজকে এই পুরাতন পেঁয়াজের বাজার আপনার আঠারো থেকে চব্বিশ পর্যন্ত বিক্রি হয়েছে।
আর এই ছোটটা ভাইজান, ছোটটা?
এই ছোটটা বিক্রি হয়েছে একশো থেকে একশো দুই তিন টাকা।
আচ্ছা, আর হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ যেটা ঈশ্বরদীটা ভালোটা ফ্রেশ, এটা কত চলছে?
আমাদের এখানে আহ কিশোরীর মাল আসে না, আমাদের এখানে আসছে হচ্ছে ফরিদপুর কালুখালী থেকে।
আচ্ছা আচ্ছা, ফরিদপুর পেঁয়াজ কত চলছে মার্কেটে
ফরিদপুর পেঁয়াজ আপনার বাষট্টি থেকে পঁয়ষট্টি, আর আর যারা মোটা হাই কোয়ালিটি সেটা সত্তর থেকে বাহাত্তর মুড়ি কাটা।
মুড়ি কাটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তার বাজার কি বাড়বে কেমন দেখতেছেন?
বাজার বাজার বাড়ার সম্ভাবনা খুবই কম, কারণ দিন যাবে আমদানি বাড়বে।
ব্যবসার সাথে কতদিন জড়িত আছেন?
ব্যবসার সাথে আমি আমি স্টুডেন্ট, মানে আমার আব্বু ব্যবসা করে বাসায় গেছে, সেজন্য আমি আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে আপনাদের নিজেদেরই ব্যবসা, মানে আপনার আব্বু বাসায় গেছে, আপনি এখন ব্যবসা দেখতেছেন, মানে বাপ ছেলে মিলে ব্যবসা রানিং রাখতেছেন।
জি, আমাদের নিজেদের। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আপনার আপনারা তো পাবনা জেলায় ঘুরেন, দেখেন শুনেন, পাবনা জেলায় কি এবার মোটা যে হাইব্রিড পেঁয়াজটা আবাদ হয়েছে?
জি। পাবনা জেলায় মোটা হাইব্রিড আপনি সোজানগর আর ঈশ্বরদীতে বেশি পরিমাণ মোটা যে নাসিক বলে না, তো সেগুলো আবাদ বেশি হয়েছে।
জি জি জি, মানে সাথে তো হয় নাই।
সাথে সাথে ওরকম মানে এই ঈশ্বরদীর মোটা বেশটা সবচেয়ে বেশি নামছে শ্যামবাজার হচ্ছে আল্লাহ ভান্ডারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহাজ ভান্ডারে। আচ্ছা আচ্ছা, এমনিতে কত কত বিক্রি চলছে বলা যায়?
ওটার রেট আমার জানা নাই।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।